বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা বানিয়ে দেখাবো ভেজ্ পোকড়া, যার মধ্যে লাগছে সেদ্ধ করা বাঁধাকপি, কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, কুচনো কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজর, ক্যাপসিকাম আর ধনেপাতা। মশলার মধ্যে নিচ্ছি ঝাল লঙ্কা, হলুদ, চাট মশলা, সামান্য লবণ আর ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে জিরা, ধনে ও শুকনো লঙ্কা। আর এটা নিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার আর বেসন। এটাকে আমি একবার মিক্স করে নেব, নিয়ে বাকিটা দেখাচ্ছি। এবার আমি এটা মিক্স করব। নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, সেদ্ধ করা বাঁধাকপি, কোচানো পেঁয়াজ, কুচনো রসুন, ধনেপাতা, কুচনো কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজরটা। প্রথমে এটা আমি একটু মশলা দিয়ে চটকে নেব। সামান্য লবণ আন্দাজ মতন, চাট মশলা, হলুদ, ঝাল লঙ্কা গুঁড়ো আর ভাজা মশলা। আমার মাখাটা প্রায় হয়ে এসছে। এবার আমি মিক্স করব কর্নফ্লাওয়ার আর বেসন। অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, অল্প বেসন দিলাম। আবার আমি এটা মেখে নেব। আমার প্রায় মাখা হয়ে এসছে। প্রয়োজন পড়লে আর একটু বেসন অথবা কর্নফ্লাওয়ার আপনি দিয়ে নিতে পারেন। মাখা হয়ে এসছে। মনে রাখতে হবে এতে কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না। মাখা আমার হয়ে গেছে, একটু আঠা মতো হয়েছে দেখুন, হ্যাঁ, যাতে আমি পকোড়াটা বানাতে পারি। ঠিক, ওকে। গ্যাস আমি চালিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো।
কড়াই আমার গরম হয়ে এসছে, আমি এর মধ্যে এবার তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, তা আমি একটু দেখে নেব। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। এবার ফ্লেমটা আমি লো করে দেবো। আমার পকোড়া ভাজা প্রায় কমপ্লিট। আমি এবার আস্তে আস্তে এটা তুলে নেব। হ্যাঁ, আমাদের ভেজ পোকড়া রেডি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করবেন। ধন্যবাদ।